আজকে আমরা একটা ইম্পর্ট্যান্ট জিনিস বা টপিক নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে একটা লিভারের প্রবলেম যেটা মেটাবলিক লিভার ডিজিজ বলি আমরা মোস্টলি এই লিভারের প্রবলেমটা ইনসুলিনের গোলমালের জন্য হয় ইনসুলিন কম হচ্ছে তৈরি বা ইনসুলিন তৈরি হয়ে কাজ করতে পারছে না তাহলে আপনাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল মেটাবলিক লিভার ডিজিজ কীভাবে হয় প্রথমেই একটু আমি বলি যে স্টিয়াটোটিক লিভার ডিসিজ কী স্টিয়াটোটিক কথাটা ফ্যাট শব্দ থেকে এসছে স্টিয়াসো স্টিয়াটোসিস কথাটা থেকে এসছে মানে ফ্যাট যদি লিভারের মধ্যে চর্বি বা ফ্যাট সেলস জমে বা চর্বি জমে সেটাকে স্টিয়াটোটিক লিভার ডিসিজ বলে কি করে জানবেন বেশিরভাগ ক্ষেত্রেই জানতে পারবেন না কোনো কারণে আলট্রাসোনোগ্রাফি করতে গেলে সোনোলজিস্ট বা রেডিওলজিস্ট দেখে বলল আপনার গ্রেড ওয়ান বা গ্রেড টু ফ্যাটি লিভার হয়েছে বা আপনার লিভারটা বড়ো হয়েছে তখন আপনি ভীত সন্ত্রস্ত হয়ে ওই রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে ছুটে এসে প্রায় লাফিয়ে উঠে পড়েন যে কি হয়েছে লিভার ডিসিজ বা ফ্যাটি লিভার ডিজিজ আপনাকে আশ্বস্ত করার জন্য বলি আপনি যদি একশো জন মানুষের অ্যাডাল্টের ইউএসজি করেন আজকাল সত্তর জনের ফ্যাটি লিভার পেতেই পারেন আপনি সুতরাং আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই তবে কেনাই ফ্যাটি লিভারটা হলো বা স্টিয়াটোটিক লিভার ডিসিজটা আপনার হলো সেটা আপনাকে জানতে হবে হয় বেসিক্যালি তিনটে কারণে একটা আপনি অত্যন্ত কম কাজকর্ম করেন হাঁটাচলা কম করেন এক্সারসাইজ কম করেন আপনার বডির বা শরীরের গতিবিধি খুব কম তার জন্য হতে পারে আপনি খুব খারাপ খাবার খান খারাপ খাবার এই কারণেই হয় আপনি খুব বেশি খান অথবা আপনি সেই যেই খাবারগুলো খান সেগুলোর মধ্যে ফ্যাটি লিভার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি অথবা আপনার অন্য কোনো রোগ আছে ডায়াবেটিস হতে পারে বা কোলেস্ট্রলের প্রবলেম হতে পারে সুতরাং এই তিনটে কারণে সাধারণত দেখেছি স্টিয়াটোটিক লিভার ডিসিজ হয় আর একটা কারণে হয় সেটা আজকাল খুব কমন যে অ্যালকোহল ইনটেক করার জন্য তো এই তিনটে প্লাস এই অ্যালকোহল ইনটেক অ্যালকোহল ইনটেকটা আমি আলাদা করে রাখছি কারণ এটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে নেক্সট আমি বলবো এই তিনটে নিয়ে তো আমি গুচ্ছ গুচ্ছবার বলেছি একই কথা শুনে শুনে আপনাদের কান পান ঝালা কান মাথা সব ঝালাপালা হয়ে গেছে ওই একই জিনিস নিয়ে ওই এক্সারসাইজ ওই ডায়েটিং ওইগুলো শুনতে শুনতে আপনাদের এমনিতে আপনারা বিরক্ত হয়ে গেছেন আজকে আমরা অ্যালকোহল নিয়েও একটু আলাদা করে একটু বেশি সময় ধরে ডিসকাস করব যারা অ্যালকোহল পান করেন তাদের একটু সতর্ক হতে বলবো আর কি ফ্যাটি লিভারের নাম দু সালে চেঞ্জ করে স্টিয়াটোটিক লিভার ডিসিজ বলা হয়েছে ফ্যাটি লিভারটা শুনতে একটু খারাপ শুনতে লাগে মোটা ব্যাপারটা একটু কীরকম একটা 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 স্টিগমা একটা এরকম স্টিগমার জন্য অনেকে ফ্যাটি লিভার কথাটা বলতে চান না তো স্টিয়াটিক লিভার ডিসিজ একটু অ্যারিস্টোক্যাটিক একটা নাম আর কি যে লিভারের চর্বি জমার একটা আধুনিক নাম স্টিয়াটিক লিভার ডিসিজ এটা বলতে ডাক্তাররাও বেশ পছন্দ করে স্টিয়াটোটিক লিভার ডিজিজ একটা নতুন ধরনের পেশেন্টের কাছে বলতে পারছি এরকম ব্যাপার আর কি যদি শরীরে ওজন বেশি থাকে শরীরে চর্বি বেশি থাকে চর্বি শরীরের বাইরে পেটের নিচে চামড়ার নিচে জমছে ব্যাপারটা তা নয় বিভিন্ন জায়গায় জমছে লিভার তার একটা জায়গা প্যানক্রিয়াস তার একটা জায়গা আমাদের আন্ডার আর্মসের বিভিন্ন ফ্যাট সেলস জমে সেগুলো একটা জায়গা শরীরে বিভিন্ন জায়গায় ফ্যাট জমার অজস্র জায়গা আছে এবং অনেক অনেক বেশি পরিমাণে ফ্যাট জমতে পারে বা চর্বি জমতে পারে সুতরাং এটা ইম্পর্টেন্ট অ্যালকোহল খেলে স্টিয়াটোটিক লিভার ডিসিজ হয় সেটাকে অ্যালকোহলিক লিভার ডিসিজ বলে অ্যালকোহল কনজামশান করলে হয় অ্যালকোহল কনজামশান করলে কি হয় যে অ্যালকোহলগুলো যখন আমাদের লিভারের মধ্যে দিয়ে মেটাবলিজম হয় কিছু লিভার সেলসকে নষ্ট করে দেয় তখন সেগুলোতে ডিজেনারেশনের সময় কিছু ফ্যাটি সেলস তৈরি হয়ে যায় সেটা সেটাও এক ধরনের কিন্তু স্টিয়াটোটিক লিভার ডিজিজ সুতরাং অ্যালকোহল খেলেও বা মদ্যপান করলেও আপনার ফ্যাটি লিভার হতে পারে তারপরে একটা নতুন ওয়ার্ড নতুন টার্মিনোলজি এলো মেটাবল ইজ অ্যাসোসিয়েটেড স্টিয়াটোটিক লিভার ডিজিজ এবার এটা নিয়ে সবাই সব ডাক্তার মহল বিভিন্ন বিজ্ঞানীরা সব ঝাঁপিয়ে পড়লো নতুন টার্মিনোলজি পাওয়া গেছে ডায়াবেটিস আছে পেশেন্টে হাই ব্লাড প্রেশারের প্রবলেম আছে কোলেস্ট্রলের প্রবলেম আছে শরীরের ওজন বেশি হার্ট ডিসিজ আছে তাদের এই মেটাবলিক অ্যাসোসিয়েটেড স্ট্রিয়াটোটিক লিভার ডিসিজ হচ্ছে এলডি খুব এখন বাজারে চলছে এই টার্মটা আর সেই আপনাদের এটা জেনে রাখা দরকার এটাও এই মেটাবলিজম ডিসফাংশান হয়ে হয় আর কি ডায়াবেটিস আছে কোলেস্ট্রল আছে হাই ব্লাড প্রেশার আছে আপনার শরীরের ওজন বেশি আপনি এক্সারসাইজ করেন না বেশি বেশি পরিমাণ কার্বোহাইড্রেট খাচ্ছেন তাদের এই এম এ এস এল ডি এই মেটাবলিক অ্যাসোসিয়েটেড স্টিয়াটোটিক লিভার ডিজিজ এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি এটা একদম পিওর ফ্যাটি লিভারের থেকে একটু আলাদা বা পিওর স্টিয়াটোটিক লিভার ডিসিজ বা অ্যালকোহলিক লিভার ডিজিজের থেকে আলাদা আপনি অত্যন্ত হেলদি লাইফস্টাইল লিড করেন ভালো খাবার খান এক্সারসাইজ করেন তাও আপনার মেটাবলিক অ্যাসোসিয়েটেড স্টিয়াটোটিক লিভার ডিজিজ হতে পারে কারণ আপনার শরীরে অন্য রোগ আছে ডায়াবেটিস আছে কোলেস্ট্রল বা হাই ব্লাড প্রেসার এসব প্রবলেমগুলো আছে আর একটা টার্ম এখন এসছে মেট এল বলে মেটাবলিক অ্যাসোসিয়েটেড অ্যালকোহল লিভার ডিসিজ আপনার মেটাবলিক প্রবলেমগুলো অলরেডি আছে তারপরে আপনি একটু শৌখিন মানুষ টানুষ আর কি সন্ধেবেলা অফিস থেকে ফেরার পথে ধূপে খেয়ে তারপরে একটু খাবার খেয়ে ঘুমান ফলে আপনার এই এই মেট এএলডি রোগটা হওয়ার সম্ভাবনা বেশি আপনার এমনিতেই ডায়াবেটিস থাকার জন্য কোলেস্ট্রল বা ব্লাড প্রেশারের প্রবলেম থাকার জন্য ফ্যাটি লিভার হয়েছে তারপরেও আপনি একটু অ্যালকোহল খান সেটা অভ্যেসের পর্যায়ে চলে গেছে রোজ একটু একটু করে খান সে তো আপনি মনে করেন আমি ওষুধের পড়তে হোমিওপ্যাথি ওষুধের মতো খাই অল্প একটুখানি নিই কিন্তু ওইটাই আপনার লিভার ইঞ্জুরি করছে এবং আপনার ফ্যাটি লিভারটাকে বহুগুণ বাড়িয়ে দিচ্ছে এবং আপনার লিভার সেলসের ডিস্ট্রাকশান করছে এই সূত্রে আমি একটা কথা বলি ন্যাশ বলে একটা টার্ম আছে তার নাম হচ্ছে নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিস আপনার ফ্যাটি লিভার আছে কিন্তু আপনার লিভারে একটা ইনফ্লামেশান হচ্ছে লিভার সেলসগুলো নষ্ট হচ্ছে অল্প অল্প করে এখানে লিভার এনজাইমস বেশি পাওয়া যায় এই ন্যাশটা পিওর ফ্যাটি লিভারের থেকে একটু বেশি খারাপ পিওর ফ্যাটি লিভার যেটা এন এফ এল ডি নন অ্যালকোহলিক স্টিয়াটো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ এন এ এফ বলি যেটাকে আমরা তার থেকে একটু খারাপ মানে পিওর ফ্যাটি লিভার যাদের আছে তার থেকে ন্যাশটা একটু খারাপ ন্যাসটা যাদের থাকে তাদের সতর্ক হতে বলি তাদের ডাক্তারের কাছে যেতে বলি চিকিৎসা করতে বলি এই ন্যাস হলে তাদের লিভার ইঞ্জুরি হওয়ার জন্য পরে সিরোসিস অফ লিভার হতে পারে সেই জন্য আপনাদেরও সতর্ক হতে হবে আর এই স্টিয়াটোটিক লিভার ডিসিজ কিছু কিছু মেডিকেশান বা কিছু কিছু রোগও হয় সেটা আমি আলো আলোচনা করলাম তবে ডায়াবেটিসের আজকাল কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো এই ফ্যাটি লিভারে খুব ভালো কাজ করে সুতরাং ডায়াবেটিস থাকলে এই ফ্যাটি লিভারটা বা সিয়াটেটিক লিভার ডিজিজ বা আপনি মেটাবলিক্যাল মেটাবলিক অ্যাসোসিয়েটেড স্টিয়াটো সিয়াটেটিক লিভার ডিজিজ বা যাই বলুন না কেন যেই নামেই ডাকুন না কেন ডায়াবেটিস থাকলে এখন কিছু ডায়াবেটিসের ওষুধ এসছে যেটা আপনার এই ফ্যাটি লিভারে হেল্পফুল হয় তার মধ্যে জিএলপি ওয়ান রিসেপ্টার অ্যাগানিস্ট এগুলো ভালো পায়োগ্লিটাজন গ্রুপের ওষুধ ভালো এগুলো তখন ডায়াবেটিসের যারা চিকিৎসা করেন তা আপনার এই ব্যাপারগুলো বুঝেই তিনি আপনার চিকিৎসা নিদান দেবেন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্টিয়াটোটিক লিভার ডিসিজ হয়েছে ওটা কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি লিন অ্যান্ড থিন ভালো খাবার খান আন্ডারলাইন কোমরবিডিটি নেই মানে প্রেশার সুগার কোলেস্ট্রল প্রবলেম নেই তাদেরও ফ্যাটি লিভার পাওয়া যায় তখন আমরা ক্রিপ্টোজেনিক ফ্যাটি লিভার ডিসিজ বা ক্রিপ্টোজেনিক স্টিয়াটো স্টিয়াটোটিক লিভার ডিজিজ বলি ক্রিপ্টোজেনিক মানে কারণ জানতে পারা যায়নি এটা আর একটা টার্মিনোলজি এই ফ্যাটি লিভার খারাপ কেন ফ্যাটি লিভার তো ইটসেলফ কোনো অসুবিধা করছে না সামান্য একটু পেটের ডান দিকে একটু ভার ভাব থাকতে পারে দ্যাটস ইট এই ফ্যাটি লিভারটা খারাপ এই কারণের কমপ্লিকেশানগুলো খারাপ এই ফ্যাটি লিভার হলে ন্যাশ হতে পারে যেটা স্টিয়াটোটিক স্টিয়াট নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিস যেটা বললাম সেটা একটা ইনফ্লামেশান একটা হেপাটাইটিস লিভার সেলসের ইঞ্জুরি করে এবং ক্ষতি করে শরীরের দু নম্বর এটা ফাইব্রোসিস হতে পারে লিভারটা শক্ত হয়ে যায় আর তিন নম্বর সিরোসিস হয় সিরোসিস হলে কী প্রবলেম হবে সিরোসিস হলে পুরো লিভারটাই শক্ত হয়ে যাবে ছোট হয়ে যাবে নন ফাংশানিং হয়ে যাবে শুধু সিরোসিস হলে তার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই সিরোসিস হলে হেপাটাইস কার্সিনোমা বা লিভার ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায় পেটে জল জমতে পারে পা ফুলতে পারে শরীর ফুলতে পারে শরীর রোগা হয়ে যেতে পারে প্রোটিন সিনথেসিস কমে যায় ব্লাডে অ্যালবুমিন কমে যেতে পারে সুতরাং এই সিরোসিসটা এন্ড স্টেজ অফ লিভার ডিজিজ এটা নন রিভার্সেবল এখানে লিভার ট্রান্সপ্লান্ট করতে হয় পেশেন্টকে বাঁচানোর জন্য নাহলে এই সিমটোম্যাটিক ট্রিটমেন্ট দিয়ে যতদিন চলে চলে সুতরাং আপনি ফ্যাটি লিভার হলেও ফ্যাটি লিভারে কোনো সিমটম নেই বলে আপনি ফেলে বসে থাকতে পারেন না ফ্যাটি লিভার লং টার্ম থাকলে সাইলেন্টলি লিভার ইঞ্জুরি করে আপনার সিরোসিসের দিকে আপনাকে নিয়ে যাবে ফ্যাটি লিভার থাকলে ফ্যাটি লিভার কন্ট্রোল করার জন্য লাইফস্টাইল মডিফাই করুন অন্য কিছু কমপ্লিকেশান থাকলে ডাক্তার দেখান ওষুধ খান এবং চেষ্টা করুন এটাকে রিভার্স করতে কিছুটা পর্শন্ট আপনার লিভারে যদি ফাইব্রোসিস হয় কিছুটা ফাইব্রোসিস হলে সেটা রিভার্স আপনি করতে পারবেন পুরো ফাইব্রোসিস হয়ে সিরোসিস হয়ে গেলে সেটা রিভার্সিবল নয় ফ্যাটি লিভার থেকে যাদের সিরোসিস হয়েছে বা লিভার খারাপ হয়েছে তাদের হেপাটাইটিস ইনফেকশান চান্স খুব বেশি হেপাটাইটিস এ আর বি ভ্যাকসিনেশান পাওয়া যায় সেই জন্য ভ্যাকসিনেশানগুলো তাদের নিয়ে নিতে বলা হয় যাতে তাদের এইটা হলে লিভারটা আরও বারোটা না বাজে তার ব্যবস্থা করতে বলা হয় ফ্যাটি লিভারে সাধারণত কোনো সিমটম থাকে না আমি বললাম পেটের ডান দিকে ব্যথা হতে পারে ক্যাপসুলার লিভারের বাইরের আস্তরণের স্ট্রেচিংয়ের জন্য ক্যাপসুলার স্ট্রেচিং বলে এবার যদি অ্যাডভান্স লিভার ডিসিজ হয় তাহলে তার পেট ফুলবে পা ফুলবে খিদে হবে না গা বমি করবে রক্ত হতে পারে কালো পায়খানা হতে পারে এগুলো সিমটম সেগুলো আমাদের মাথায় রাখতে হবে ফ্যাটি লিভারের ফ্যাক্টর কি অ্যালকোহল তো একটা রিসফ্যাক্টার আমি বলেইছি আরও কতগুলো রিসফ্যাক্টার আছে যেমন মেটাবলিক সিন্ড্রোম কোলেস্ট্রল বেশি ব্লাড প্রেশার বেশি ইনসুলিন রেজিস্ট্যান্ট আছে এইচডিএল কম টাইক্লিসেরাইট বেশি বা টাইপ টু ডায়াবেটিস আছে কিনা ওভারওয়েট আছে কিনা বিএমআই পঁচিশ থেকে টোয়েন্টি নাইন পয়েন্ট নাইনের মধ্যে বা ওবেসিটি আছে কিনা বিএমআই তিরিশের বেশি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে অবস্ট্রাকটিভ স্লিপ্যাপনিয়া থাকলে হাইপোথাইরয়েডিজম বা হাইপোপিটিউটারিজম বলে আমাদের হরমোনের প্রবলেম থাকলে সেটা হাইপো হতে পারে কিছু কিছু ওষুধে হতে পারে অ্যামিওটোরন ডিল্টিজম ট্যামক্সিপেন স্টেরয়েড এই ওষুধগুলো সুতরাং মেটাবলিক্যালি অ্যাসোসিয়েটেড মেটাবলিক অ্যাসিডে স্টিরটিক লিভার ডিজিজ থাকলে আমাদের হার্টের রোগ হতে পারে কারণ মেটাবলিক ডিসিজ যেখানে মেটাবলিক ডিসিজ আলটিমেটলি হার্টকে অ্যাফেক্ট করতে পারে সুতরাং ফ্যাটি লিভার থেকে লোকের মৃত্যু হয় না ফ্যাটি লিভার থেকে লিভারজনিত কারণে লোকের মৃত্যু হয় না ফ্যাটি লিভার থেকে লোকের মৃত্যুর হার বেশি হার্টের প্রবলেমে যাদের ফ্যাটি লিভার আছে তাদের মৃত্যুর হার সব থেকে বেশি তারা হার্টের কোনো প্রবলেমে মারা যান সুতরাং ফ্যাটি লিভার থাকলে সেটা বা মেটাবলিক লিভার ডিজিজ থাকলে সেটা আপনাকে কন্ট্রোল করতে হবে ডায়াগনোসিস কীভাবে করবেন ফিজিক্যাল এক্সামিনেশান করে পেট টিপে ডাক্তারবাবু বললেন এ আপনার লিভারটা কিন্তু বড়ো হয়েছে মশাই সাবধান হয়ে যান দু নম্বর হচ্ছে আপনার হিস্ট্রি নেবেন ডাক্তারবাবু মদ খান কিনা হাঁটাচলা কতটা করেন কী ধরনের খাবার খান এগুলো জানতে চাইবেন কিছু ইমেজিন আছে একটা ইউএসজি করে বা সিটি স্ক্যান করে বা আলট্রাসোনোগ্রাফি করে দেখা পরে লিভারটা স্টিফ হচ্ছে কিনা বা শক্ত হচ্ছে কিনা কেন বা লিভার করে দেখে নেওয়া কতটা ফাইব্রোসিস হয়েছে যদি বেশি ফাইব্রোসিস না হয় ওষুধ খেলে সেটা রিভার্স করার চেষ্টা করা এগুলো হচ্ছে তার ডায়াগনস্টিক মডালিটিস এগুলো আপনারা ডায়াগনস্টিক টুল হিসাবে ব্যবহার করতে পারবেন ফ্যাটিটা ম্যানেজ করার জন্য আপনাকে অ্যাক্টিভ হতে হবে ভালো ডায়েট খেতে হবে ওজন কমাতে হবে ডায়াবেটিস ব্লাড প্রেশার কোলেস্ট্রলের প্রবলেম থাকলে সেগুলো কমাতে হবে ভ্যাকসিন নিতে হবে হেপাটাইটিস এ আর হেপাটাইটিস বি এর এগেনস্টে কারণ ওগুলোর চান্স আপনার বেশি আর ওজন কমানোর থেকে বড় ওষুধ ফ্যাটি লিভারে আবিষ্কৃত হয়নি কিছু কিছু সিচুয়েশানে আমাদের ওষুধ কিছু পেশেন্টকে দিতে হয় সেগুলো আমরা পেশেন্ট বুঝে দিই চেষ্টা করি ওষুধ না দিতে অন্য কোনোভাবে সেটা ট্রিটমেন্ট করতে ভিটামিন ইর একটা ফ্যাটি লিভারে খুব ইম্পর্টেন্ট রোল আছে কিন্তু সেই ভিটামিন ইটাও কিন্তু একজন ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই খাবেন ফ্যাটি লিভারে কী খাবো পেশেন্টরা জিজ্ঞেস করেন আমি খেয়েই খেয়েই তো ফ্যাটি লিভারটা করেছেন আবার খাবেন ওই মেডিটারেনিয়ান ডায়েট খেতে বলি যে মানে সেদ্ধ খাবার শাকসবজি ফলমূল বাদাম এগুলো থাকবে খাবারে ভাত রুটি রিফাইন কার্বোহাইড্রেট কম থাকবে নুডলস থাকবে না পাস্তা থাকবে না পেস্ট্রি থাকবে না কুকিজ থাকবে না কেক থাকবে না সেই খাবারে বাইরে জাঙ্ক ফুড থাকবে না বেশি করে তেলে ভাজা খাবার থাকবে না চপ থাকবে না কাটলেট থাকবে না এই খাবারগুলো খেতে বলি তাহলে কি সব করে একদমই খাবে না মাঝে সাঝে খাবেন মাসে একবার রেডমিট খাবেন না চর্বি থাকে বেশি অ্যালকোহল কনজামশান কমিয়ে দিন ফ্যাটি লিভারে কী খাবো ডাক্তারবাবু বলে ভালো খাবার ডাক্তারের কাছ থেকে একটা ভালো খাবারের লিস্ট নিয়ে গিয়ে সেই খাবারটা রাত্রে অ্যালকোহল দিয়ে খাচ্ছে তাহলে কী করে ফ্যাটি লিভার কমবে আপনাকে অ্যালকোহল কনজামশানও কমাতে হবে সবটাই আপনাকে মাথায় রাখতে হবে আপনি শুধু রোগকে পুষে রেখে আর বাজে লাইফস্টাইল করে আপনি রোগ ছাড়াতে পারবেন না আপনাকে আপনার রোগের ব্যাপারে সিরিয়াস হতে হবে যে আমার এই রোগ আছে ডাক্তারবাবুরা এই রোগটাকে এইভাবে ট্রিট করতে বলেছে সেটাকে মাথায় রাখতে হবে তার ফিফটি পারসেন্ট বাদ দিয়ে দিলাম আমার পছন্দ মতো যেগুলো আমি করতে পারছি না আর ফিফটি পার্সেন্ট নিয়ে যেগুলো আমার পছন্দ সেগুলোকে নিয়ে তার সঙ্গে অ্যালকোহল স্মোকিং করে না হেঁটে চলে বেরিয়ে আর বেশি বেশি গলা অবধি খাবার খেয়ে আপনি ফ্যাটি লিভার কন্ট্রোল করতে পারবেন না এটা আপনার মাথার মধ্যে রাখতে হবে ফ্যাটি লিভার একটা কমপ্লিকেটেড রোগ সেই জন্য শরীরের ব্যাপারে আপনাকে অনেক অনেক যত্নশীল হতে হবে ফ্যাটি লিভার মানেই আপনার যে স্কারিং হয়েছে আপনার ফাইব্রোসিস হচ্ছে ব্যাপারটা তা নয় কিন্তু ফ্যাটি লিভার হলে সবার স্কারিং সবার ফাইব্রোসিস হয় না খুব কম পার্সেন্টেজ লোকের হয় কিন্তু ফ্যাটি লিভার একটা ইন্ডিকেশান যে ভবিষ্যতে আপনাকে লিভারটার প্রতি যত্নশীল হতে হবে সুতরাং ফ্যাটি লিভার হলে সিরিয়াস হন এবং সেটার চিকিৎসার ব্যবস্থা করুন ফ্যাটি লিভার যদি জানতে পারেন ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন কেন আপনার ফ্যাটি লিভার হলো যে কারণের জন্য আপনার ফ্যাটি লিভার হলে চিকিৎসার ব্যবস্থা করবেন কী কী করলে ফ্যাটি লিভার ভবিষ্যতে আরও খারাপ অবস্থায় না যায় সেটা জানবেন কী কী জিনিস আপনি রেগুলার করতে পারেন সেটা জানবেন আর কি কী জিনিস খাবেন আর কী কী খাবেন না সেটাও জেনে নেবেন এই হচ্ছে ফ্যাটি লিভারের মধ্যে মোটামুটি একটা আলোচনা করলাম যেটাকে আমরা মেটাবলিক অ্যাসোসিয়েটেড ফ্যাটি লিভার ডিজিজ বলি সেই নতুন টার্ম আমরা শিখেছি মেট এএলডি বলে একটা টার্ম শিখেছি আর সিয়াটোটি লিভার ডিজিজ কেন হয় আবার নতুন নামকরণ কেন হলো সেই ভিডিওতে আমরা আমরা আজকের এই ভিডিওতে আমরা পুরো ব্যাপারটা ভালো করে জানলাম আপনারা ভালো থাকবেন নমস্কার